<laughs> এই ব্যাপারটা না আমার ঠিক আসেই না। কত রিলসেই না দেখেছি, সবাই কি সুন্দর পাবলিক প্লেসে নাচে, গান করে, কত কিছুই না করে, কিন্তু আমি না এইরকম খোলামেলা পাবলিক প্লেসে ক্যামেরার সামনে এলেই কেমন যেন জড়সড় হয়ে যাই, শুধু হাসতেই থাকি। এটা কিন্তু মানতেই হবে যে যারা এরকম পাবলিক প্লেসে খোলামেলা জায়গায় নাচ গান করে তাদের সত্যিই একটা প্রতিভা আছে। <laughs> সেদিনকে গিয়েছিলাম কানাডার মিসিসাগার এই কারিয়া পার্কে। এমনি সময় এদেশের রাস্তাঘাটে হাঁটার সময় আপনি আশেপাশে কোনো পুকুর বা জলাশয় কিছুই দেখতে পাবেন না, কিন্তু এই পার্কের ভেতরে তিনটে ছোট ছোট জলাশয় ছিল। তার মধ্যে এখন যে জলাশয়টা দেখতে পাচ্ছেন, যেখানে এই হাঁসগুলো চলাফেরা করছে, এটা সবগুলোর থেকে একটু বড় জলাশয় ছিল। আর সত্যি বলতে এটার ভিউও ছিল মারাত্মক, না দেখলে আপনি বিশ্বাসই করতে পারবেন না। এত সুন্দর একটা খোলামেলা ফাঁকা পরিবেশ। <laughs> যারা টিকটক করে তারা এখানে এসে একটা না একটা রিলস বানাবেই বানাবে। তো এই সুন্দর নেচারকে নিয়ে ভিডিও বানানোর জন্য বর বলেছিল একটা ভালো করে পোজ দিতে, তো আমার পোজ ছিল এই রকম।